আপনি গ্রামে সুন্দর একতলা মজবুত বাড়ি বানাতে চান? আজ শেয়ার করছি 1350 স্কোয়ার ফিটের 4 রুমের একতলা বাড়ি নির্মাণ সঠিক গাইডলাইন। ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কাজটা কিভাবে করা হয়েছে। বাড়ি নির্মাণ করার আগে সঠিকভাবে বিল্ডিংয়ের মাটি পরীক্ষা করুন, যে জায়গাতে আপনি বিল্ডিং করবেন। বাড়ির জায়গাটা নরম থাকলে বেস কাটবেন মিনিমাম 5 ফিট গভীরতা আউটসাইডে, মিডিল পয়েন্টে 5 ফিটের জায়গায় আপনাকে 6 ফিট গর্ত করতে হবে, কেননা মিডিল পয়েন্টে লোড বেশি। মিনিমাম দুইতলা ফাউন্ডেশনের জন্য প্রত্যেকটি কলমে আপনি 4 পিস 16 মিলি রড ব্যবহার করবেন এবং বিমে মিনিমাম 4 পিস 16 মিলি রড ব্যবহার করবেন এবং সাথে থাকবে 8 মিলি রড। এবং বাড়িটার বেলকনির যে কাজটা করবেন, অবশ্যই দেখানো যে নিয়মে বেলকনির কাজটা করা হয়েছে, আপনার বাড়ির বেলকনিটাও এভাবে বিম ব্যবহার করে 5 ইঞ্চির দেওয়ালের উপর আপনি চাইলে ডিজাইনটা করে নেবেন বেলকনির। এবং আউটসাইডে জানলার ডিজাইন করতে চাইলে ছাদ দেওয়ার আগে এভাবে টোটাল কলম বাড়ির 5 ইঞ্চি দেওয়াল গাঁথনি করবেন, সাথে জানলার ডিজাইনটাও গাঁথনি করে করে দিলে আপনার বিল্ডিংয়ের টোটাল ডিজাইনটা কম খরচের মধ্যেই করতে পারবেন। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার মেন গেট। মেন গেটের সাইজটা রাখা হয়েছে 8 ফিট। সামনের দুইটা রুম রয়েছে, বিল্ডিংয়ের পিছন সাইডে রয়েছে আরও দুইটা বেডরুম। এখন আপনারা সামনের দুইটা রুমের সাইজটা দেখবেন। দর্শক, গাঁথনিগুলো করা হয়েছে খুবই চমৎকারভাবে। বেলকনির দরজা রাখা হয়েছে 30 ইঞ্চি। দর্শক, 7 ফিট গাঁথনি করে লিন্টন দিলে বাড়ির 5 ইঞ্চি দেওয়ালটা মজবুত হয়। রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। এই রুমেরও 14 ফিট বাই 12 ফিট সাইজ রাখা হয়েছে। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা। প্রত্যেকটা কলমে রডের প্রয়োজন পড়েছে মোট 63 কেজি। দর্শক, জায়গা অনুযায়ী আরও হয়তো বেশি লাগতে পারে। এটা হলো বাড়িটার টয়লেট। একটি অ্যাটাচড ও একটি কমন টয়লেট রাখা হয়েছে এই বাড়িটার টোটাল ডিজাইনের মধ্যে। দর্শক, আমরা জানলাতে প্রত্যেকটাই ডিজাইন করেছি বক্স জানলা। দেখে নিন, এটা হলো পিছন সাইডের রুম, 14 ফিট বাই 12 ফিট। এই যে জায়গাটা দেখছেন টোটাল ডাইনিং। ডাইনিংয়ের সাইডেই আছে একটি কিচেন। দুইতলা ফাউন্ডেশন করে বাড়ির ডিজাইন করতে চাইলে গ্রামের ভিতর টোটাল নির্মাণ কাজ যে নিয়মে করা হচ্ছে, এভাবে নির্মাণ কাজগুলো করলে আপনার বাড়ির 5 ইঞ্চি দেওয়ালটা মজবুত হবে এবং টোটাল কাজ থেকে খরচটাও সেভ হবে। দর্শক, বিল্ডিংয়ের পিছন সাইডে রয়েছে সিঁড়ি। এটা হলো বাড়িটার সিঁড়ি। তো এইভাবে আপনারা যদি কলম বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো করতে চান, তাহলে ভিডিওতে দেখানো কাজটি ফলো করে বাড়ির কাজ করতে পারেন। লিন্টন দেয়া হচ্ছে বাড়িটার 7 ফিট অল গাঁথনি করে। উপর থেকেও দেখে নিন, ডান সাইডে পাবেন দুইটা বেডরুম। প্রত্যেকটা কলমে 4 পিস রড আউটসাইডে ব্যবহার করা হয়েছে, মিডিল পয়েন্টে 6 পিস করে রড ব্যবহার করা হয়েছে। দুইতলা ফাউন্ডেশনের জন্য প্রত্যেকটা কলমে আপনি চাইলে 6 পিস ও 4 পিস রড ব্যবহার করতে পারেন। এই পর্যন্ত কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে আমাদের টোটাল 3500 কেজি। গাঁথনি ইটের প্রয়োজন পড়েছে 8000, পিকেটের প্রয়োজন পড়েছে 8000। এখনও কিছু পিকেটের খোয়া বেঁচে আছে। ধন্যবাদ।